সিপিএম প্রার্থী ভোট প্রচারেই জনঢল। দমদম লোকসভা কেন্দ্রে ডক্টর সুজন চক্রবর্তীর ভোট প্রচারে তন্ময় ভট্টাচার্য থেকে মীনাক্ষী মুখার্জিরা এবার আরও এক ধাপে এগিয়ে গেল। জয় শুধু সময়ের অপেক্ষা। যেভাবে মিছিল ভোট প্রচারে অসংখ্য লোক লাল ঝান্ডায় সামিল হচ্ছে, হাজার হাজার কর্মী সমর্থক, শুধু সময়ের অপেক্ষা। মানুষ ভোট যদি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে দিতে পারে, তাহলে বামেদের জয় 100% নিশ্চিত হতে পারে। বাম যুব সংগঠন দিচ্ছে ডাক, শাসক দল বাংলা থেকে নিপাত যাক, এই যে স্লোগান, একেবারে উজ্জীবিত হচ্ছে সিপিআইএম প্রার্থী সমর্থকরা। বাড়ি বাড়ি ভোট প্রচারে বিপুল জনজোয়ার বলাই যেতে পারে। দমদমের মানুষজন এবার কিন্তু প্রাক্তন বিধায়কের ওপর কিন্তু ভরসা রাখতে চলেছে, এমনটাই আশ্বাস। কিন্তু লালের ওপর ভরসা রাখছে বাংলার মানুষজন, এটাই কতটা বাস্তবে দেখার একটা অপেক্ষা রয়েছে। বাম যুব নেত্রী মীনাক্ষী মুখার্জি এবার প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন সিপিআইএম প্রার্থী সমর্থকদের সঙ্গে নিয়ে। কেননা এবার লড়াইটা চরম হাড্ডাহাড্ডি লড়াই। বামেরা এবার খাতা খুলতে চলেছে লোকসভায়, ভালো আসন এবং হাড্ডাহাড্ডি ভোটের শতাংশ ভালো পাবে। তৃণমূল ও বিজেপির ভোটের শতাংশ কমে লালের দিকে এগিয়ে আসার সম্ভাবনা বেশি, এমনটাই আশ্বাস পাচ্ছে বাম যুবনেত্রী বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি থেকে প্রাক্তন দমদমের বিধায়ক অর্থাৎ তন্ময় ভট্টাচার্য প্রচারে প্রবল ব্যস্ততা। সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী তিনি আশাবাদী রাখছেন বাংলার মানুষজনের কাছে। দমদমের মানুষজন বলছে এবার সুজন চক্রবর্তীকে কাস্তে হাতির তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে বাজিমাত। বামেদের এই সমহিমায় রাজপথে একেবারে ঢল ভোট প্রচারে দেখা যাচ্ছে সুজন চক্রবর্তী।